আলিম ভাই, একটা পছন্দসই ছাগল দেখলাম, খুব ভালো লাগলো।
ভাই বলেন। পছন্দসই ভাই ছাগল তো না ভাই, আমি তো মনে করি এটা মোষের বাচ্চা ভাই।
না আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তবে দর্শকের
ভাই ছাগলটা বিটল কস একটা মাছ আগে ভাই, ছাগলটার হাইট আছে বর্তমানে 34-এর মতো
এখানেও কি খাসি ভাই?
ভাই। এটা বিশাল আকৃতির একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, নতুন 4 দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ, এটা একটা কি খাসি?
ভাই আনকমন একটা খাসি ভাই, কানগুলা দেখেন এক হাত লম্বা একটা খাসি ভাই।
হরিয়ানা আচ্ছা আচ্ছা
হরিয়ানা কিন্তু ভাই বরাবর হয়ে থাকে সোনালি আর কালো বর্ডার, তাই না ভাই?
আচ্ছা আচ্ছা, এর কি জাতের ভাই?
ভাই ছাগলটা হলো বিটল ক্রস মাছ হাগি ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, লালটা খাসি ভাই, লালটা হলো খাসি।
আর দেখেন আমি,
বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাস হয়নি ভাই, দুই একদিন শর্ট আছে।
তাই না ভাই?
জি ভাই।
এখানে একটা বড় সড়ো চকলেট কালারের ছাগল না ভাই?
জি ভাই, বিশাল বড় চকলেট কালার, মানে ডিপ চকলেট কালার ভাই, একটা বিটল ক্রস ছাগি ভাই।
এটা কি খাসি না পাঠা?
ছাগি না ভাই, আনকমন কালারের একটা বিডার, বিডার ভাই, এটা বিডার।
আলহামদুলিল্লাহ সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। ভাইয়ের ঠিকানা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, মোটামুটি পম পাথরিয়া ধরে যোগাযোগ করে আসবেন। আর যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, এই ধরনের ছাগল কিন্তু ভাই ক্রয় বিক্রয় করে বিভিন্ন জাতের, তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী, যেটা উন্নত যে জাতগুলা সে জাতের ভাই সীমিত দামে বাজার অনুযায়ী দিয়ে থাকে। তা আজকে দাম দর সম্পর্কে আইডিয়া দেবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কেমন কালেকশন?
কালেকশন ভাই শীতকাল তো ভাই, কালেকশন ইচ্ছে করলেও করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই,
শীতকালে ভাই একটু চাপাচাপি থাকে, তারপরে অটোমেটিক ছাগলের বাজারটাও একটু বেশি থাকে ভাই।
আচ্ছা
সাপ্লাই ওয়ালারা বেশি কিনে তো ভাই, এটা তো আমরা বোঝাতে পারি না। তারপরেও আছে যৎসামান্য যাই আছে ভাই, ভালোই আছে মোটামুটি। 14-15টা 12-14টা দেখায় দিব ভাই, ভালো জাতের এবং ভালো মানের।
দামে সীমিত থাকবে না ভাই?
পাশাপাশি ভাই বেশ কয়েকটা খাসিও দেখাবো আজকে। খাসি অনেকেই চান তো ভাই।
দর্শক
দামের দিকটা তো ভাই বরাবরই আপনি সহ অন্যান্য চ্যানেলে বরাবরই কম দিয়ে আসি, ইনশাল্লাহ আজকেও যত কম রাখতে পারি ভাই, এই চেষ্টা আমার থাকবে।
আচ্ছা আচ্ছা, তবে আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভাইয়ের নিয়মিত ভিডিও করে থাকি, মাঝখানে একটু গ্যাপ গেছে। যাই হোক ভাই কিন্তু অনেক ভালো ভালো ছাগল দামে সীমিত দেয়, আপনারা কিন্তু তা জানেন।
জি
আর বাসের মাধ্যমে ভাইরা ডেলিভারি করে থাকে। আর যদি ফার্মে আসতে চান কোনো অসুবিধা হবে না, লোক পাঠাও নিতে পারেন। আর আজকে ছাগলগুলো দেখাবো ভাই, তাহলে নাম্বারটা দিয়ে রাখেন
আমি ভাই মূলত নাম্বারের আগে একটা কথা বলি ভাই, আপনারা যারা ছাগল প্রেমী বা ছাগল ক্রেতা যিনারা আছেন, আপনারা মানে একটা মনোবল রাখবেন।
ভাই, বলেন।
আমার ছাগলের বিবরণগুলো কিন্তু আল্লাহর ফজলে অ্যাকুরেট ভাই।
হুম, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
ছাগল সম্পর্কে যে ডিটেলস বা বিবরণ দিয়ে থাকি এটা সম্পূর্ণ অ্যাকুরেট।
হুম, আচ্ছা আচ্ছা
আর এর উপরে বিবেচনা করে যদি আপনাদের কিনতে মন চায় বা আগ্রহ পোষণ করেন তাহলে আমাকে নক করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমি মূলত আব্দুল আলিম, আমি একজন বাণিজ্যিক খামারি, নাটোর জেলা গুরুদাসপুর থানাধীন কম্পাথুরিয়াতে আমার খামারটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া ফোন নম্বর থাকবে 01725441628। এটা আমার imo, WhatsApp plus contact number. এই নাম্বারে আপনারা যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে দর্শক, অনেক কথাই হলো, যদি ভালো লাগে ভাষাটা যোগাযোগ করে নিন। তো আজকে ছাগলগুলো দেখাবো, চলুন শুরু করি। আলিম ভাই, এটা কি হরিয়ানা জাতের না ভাই?
জি ভাই বলেন। জি ভাই, আজকের ভিডিও শুরুতেই সুন্দর একটা হরিয়ানা ছাগল দিয়ে শুরু করতে চাচ্ছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এটা আপনার কিন্তু একটু পার্সেন্ট কম, তবে এগুলো আপনার 100% দিয়ে পাঠা দিতে হবে, ঠিক আছে? হাইটটা কি অবস্থা ভাই?
এটা হাইটটা ভাই 31-এর মতো হাইট আছে ভাই। দাঁতে আছে হলো নতুন 2 দাঁত, নতুন 4 দাঁত ভাই।
দাঁতে 4 দাঁত না ভাই?
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো পাঠা বিট করানো আছে 1.5 মাসের মতো।
দেখেন দর্শক, আমি কাছ থেকে দেখা দিলাম।
ছাগলটা খুব ভালো ভাই, পার্সেন্টও অনেক উন্নত।
হ্যাঁ,
আর মোটামুটি ধরেন যদি 100 পাঠা দিয়ে বিট করানো থাকে তাহলে ইনশাল্লাহ ভালো বাচ্চা আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছাগলটা যার কাছ থেকে নিছি ভাই, উনিও 100 পাঠা দিয়ে বিট করেছেন, এরকম তথ্যই আমাকে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আর উলান পালানটাও ভাই 1.5 মাস পার ভাই।
কতদিন ধরে দিছে এটা পাঠাটা? তাই না?
উলান পালানটাও দেখেন সুন্দর। হ্যাঁ, প্রতিদিনই দুধও হচ্ছে, আজকে দুধ দোয়ায় ফেলছি ভাই, এই দেখেন সুন্দর কলা বাট উলান।
হুম, তাই না? আচ্ছা দেখ, দুটো উলান ভালো আছে, এটাই ঠিক আছে। তাহলে আলিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
ভাই দাম তো বরাবরই কম দিয়ে থাকি ভাই, আজকেও চেষ্টা থাকবে সর্বনিম্ন বা যত কম রাখা যায় ভাই।
হুম, আচ্ছা,
এটাকেও নিলে বা পছন্দ করলে ভাই দাম নেবো 19,500 ভাই।
19,500 না?
19,500 একটা ছোট্ট দাম, মানে এর ভিতরে খরচাপাতিটা আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনাদের নিয়ে। আলিম ভাই, একটা পছন্দসই ছাগল দেখলাম, খুব ভালো লাগলো।
ভাই বলেন। পছন্দসই ভাই ছাগল তো না ভাই, আমি তো মনে করি এটা মোষের বাচ্চা ভাই।
না আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তবে
ভাই ছাগলটা বিটল কষা একটা মাছ আগে ভাই, ছাগলটার হাইট আছে বর্তমানে 34-এর মতো, নতুন 6 দাঁত বয়স চলে ভাই, 34-এর মতো হাইট আছে।
দর্শক ছাগলটা আমার কাছে।
লাইভ ওয়েট যদি দেখা যায় ভাই 50 থেকে 55 কেজি।
হুম,
আর ভাই এটা দুইবার বাচ্চা দিছে কিন্তু, দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো আমাকে গাভিন বলা হয়েছে, প্রায় 3 মাস চলে ভাই।
হ্যাঁ,
আর উলান পালানটা একটু দেখায় দেন ভাই, ওর উলান পালান একেবারে চিটা হয়ে গেছে কিন্তু ভাই।
আচ্ছা দেখা দেন তো, দেন বললাম, দেখাবেন, দেখা দেন,
উলানটা আপনি ক্যামেরায় না আসলে আমার দেখায় দেওয়া লাগবে ভাই।
দেন আপনি ধরেন, আমি নিয়ে যাচ্ছি, দেখ।
মানে ছাগল ভাই গাভিন কনসেপ্ট হলে যে এরকম পরিস্থিতি হয় ভাই, দেখেন এই দেখেন এই যে পানি হয়ে আছে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গাভিন ছাগলের এরকম লক্ষণ থাকে ভাই।
আচ্ছা তাহলে আলিম ভাই, কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
জি ভাই। ভাই দাম ভাই ছাগল তো অনেক বড় ছাগল ভাই, এটা কেউ নিলে বা পছন্দ যদি করেন বা নিতে চান ভাই দাম নেবো 24,500 ভাই।
হুম, একটু কমায় দেন, অল্প কিছু দাম, আর একটু কমায় দেন, পারা যায়?
24,000 দাম ভাই, খরচাপাতি আমি দিয়ে দিব। না দাদা কম করলে যে খরচা আছে যে ভাই, 24,000 করে দিলাম ভাই।
আচ্ছা যাক দর্শক, যারা 24,000 করবেন খরচ দিবেন, এই তো?
জি ভাই, খরচ আমি দিয়ে দেবো।
দর্শক যারা ভালো মানে ছাগল দেখতে চান বা অনেকে পালতেও চান, এই ছাগলটা আমি বলবো খামারিদের জন্য নিতে পারেন, অনেক ভালো মানের ছাগল। খালি 100 বিটল দিয়ে দেখেন, আশা করি কিছু ভালো পাবেন।
আলিম ভাই, এখানে একটা বড় সড়ো চকলেট কালারের ছাগল না ভাই?
ভাই বলেন। জি ভাই, বিশাল বড় চকলেট কালার, মানে ডিপ চকলেট কালার ভাই, একটা বিটল ক্রস ছাগি ভাই।
ছাগি না ভাই?
ছাগিটার হাইট আছে ভাই বর্তমানে আপনার 33-এর মতো হাইট।
ছাগলটা কিন্তু স্বাস্থ্যটা ভালো দর্শক।
স্বাস্থ্য ভালো ভাই, স্বাস্থ্যের দিকে খেয়াল করলে প্রায় 50 কেজির মতো ভাই লাইভ ওয়েট আছে।
এটা কত হাইটের ছাগল?
এটা হাইট আছে ভাই 33-এর মতো।
33 না ভাই?
নতুন 6 দাঁতে আছে ভাই, দুইবার বাচ্চা দিছে, দিয়া আবার আপনার তৃতীয়বারের মতো ভাই আমাকে গাভিন বলা হয়েছে, এবং শারীরিক যে গঠন ফিগার উলান পালান তাতে ছাগলটা গাভিন ভাই।
আচ্ছা, কত হাইট বললেন যেন ভাই? হাইট 33-এর মতো না?
33-এর মতো, 33, হ্যাঁ 33-এর মতো।
দর্শক আমি কাছ থেকে আপনাদেরকে
আর গাভিন কালটা কিন্তু ভাই 2.5 মাস পার হয়ে গেছে ভাই।
2.5 মাস পার হয়েছে না?
জি ভাই,
তা আলিম ভাই কেমন কি এটা দাম চাচ্ছেন?
জি ভাই। এটা ভাই কেউ নিলে অনেক বড় ছাগল তো ভাই, আর ছাগলের বাজারটাও ভাই বর্তমানে একটু বেশি।
হ্যাঁ
এখন ছাগল সেক্টরে যারা আছেন ওনারা অবশ্যই জানেন।
আচ্ছা,
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম দেবো, ফিক্স দাম দেবো 22,500, 22,500।
22,500। আর কোনো সুযোগ আছে এখানে?
খরচাপাতিটা দিয়ে দেবো ভাই এখান থেকে।
ঠিক আছে দর্শক, ক্যারিং খরচ ভাইরে বহন করে, যদি ভালো লাগে আপনারা নিয়েন, যারা উন্নত জাতের ছাগল চাচ্ছেন। দেখেন এটা কি মা বাচ্চা সহকারে সেট?
মা বাচ্চা একটা সেট ভাই, বাচ্চা দুটো আগে।
আচ্ছা আচ্ছা, এর কি জাতের ভাই?
ভাই ছাগলটা হলো বিটল ক্রস মা ছাগি ভাই।
তাই না?
জি ভাই, ছাগলটা বর্তমানে আছে ভাই 5 দাঁত বয়স, এটা দ্বিতীয়বারের বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মা, তাই না?
বাচ্চা দুটো হলো, লালটা হলো খাসি ভাই, কালোটা হলো পাটি বাচ্চা বা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, লালটা পাঠি না ভাই?
এই শালা জি ভাই, লালটা খাসি ভাই, লালটা হলো খাসি।
এই দেখেন আমি,
বাচ্চাগুলোর বয়স ভাই 1 মাস হয়নি ভাই, 2-1 দিন শর্ট আছে।
তাই না ভাই?
জি ভাই, তারপরেও এখনো ওরাও পাতা মাতাও খায় ভাই।
এই লালটা খাসি,
লালটা খাসি, কালোটা মা বাচ্চা ভাই।
এগুলো বয়স কেমন আছে ভাই?
ভাই 1 মাসের মতো বয়স ভাই বাচ্চার।
1 মাস না ভাই?
জি ভাই, মাটা হাইট আছে ভাই 31 প্লাস, 31 প্লাস হাইট আছে ভাই, দ্বিতীয়বারের বাচ্চা কিন্তু ভাই।
আর এই মাটা কত হাইটের? তাই না? আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই মা বাচ্চা সহকারে ভাই, বাচ্চাও তো মানের বাচ্চা, ছাগলও মানের ভাই।
তাই না ভাই?
দাম তো ভাই চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, দাম নেবো 27,000 ভাই মাত্র।
তাই না ভাই? 27,000।
জি জি ভাই, 27,000 টাকা দাম। একটা খাসি বাচ্চা, একটা হলো পাটি বাচ্চা।
হ্যাঁ, খাসি আর পাঠি না?
জি ভাই,
তাহলে মোটামুটি দেখেন মাটা আমি কাছ থেকে দেখা দিলাম, তাহলে দুইটা তিনটা একসাথে 27,500।
তিনটা একসাথে ভাই 27,000, খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে দর্শক, যারা ভালো চাচ্ছেন মা বাচ্চা সেট দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন। আলিম ভাই, এখানেও কি খাসি ভাই?
ভাই বলেন। ভাই এটা বিশাল আকৃতির একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই, নতুন 4 দাঁত বয়স ভাই।
মাশাআল্লাহ,
খাসি, হ্যাঁ খাসিটার হাইট আছে কিন্তু ভাই 36-এর মতো।
নতুন 4 দাঁত না ভাই? মুখের পাঁচটা দেখেন দর্শক।
খুব সুন্দর ভাই, হয়তো বিটলের সাথে ভাই পাঁচটা একটু ধরা চলে, একটু ধরেন তোতার ভাব আসছে ভাই।
হ্যাঁ ভাই, এখন দাঁতে কেমন আছে আলিম ভাই?
নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত আছে না ভাই?
জি ভাই, জি।
আচ্ছা আলিম ভাই, এখন লাইফ ওয়েট কেমন হতে পারে আইডিয়া?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই আমি 70-এর মতো আশা করি ভাই, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই।
70-এর মতো আশা করতেছেন না?
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ
হাইটও তো অনেক বড় ভাই খাসিটা, 35, 35.5 ইঞ্চি পাকা হাইট আছে ভাই।
দেখেন দর্শক কত বড় খাসি, ঠিক আছে?
আলিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই ভাই এটা কেউ নিতে চাইলে বা পছন্দ যদি করেন ভাই, এর দাম দেওয়া লাগবে ভাই আমার 33,500 একের ফিক্সড প্রাইস।
ফিক্স করে দিলেন,
জি ভাই ফিক্সড করে দিলাম, বড় খাসি তো ভাই ফিক্সড করে দিলাম
কিছুটা স্যাক্রিফাইস করবেন না?
ভাই, 33 ধরে দিলাম, খরচা আমি দিয়ে দিব, জান আপনার সম্মানে ভাই।
আচ্ছা, তারপর একটু আলোচনার সুযোগ রাখেন, যদি কারো ভালো লাগে দর্শক আপনারা কথা বলে নিন। অনেক বড় ছাগল, দরকার পড়লে আপনার ফার্মে আসেন। আর একটা কথা হলো পিছে ঝুলটা দেখেন, আমি
খুব সুন্দর ভাই, রূপে গুণে সব দিক দিয়ে ভাই খুবই মার্জিত একটা খাসি ভাই।
নেয়াজে ঝুলে সবই দেখাই দিলাম কাছ থেকেও, ভালো লাগলে আপনারা ভাইয়ের সাথে কথা বললেন। হ্যাঁ আলিম ভাই, এটা একটা কি খাসি?
ভাই বলেন ভাই, আনকমন একটা খাসি ভাই, কানগুলা দেখেন এক হাত লম্বা ভাই, এক হাত করে লম্বা ভাই, হরিয়ানা একটা খাসি ভাই।
এক হাত লম্বা না ভাই? আচ্ছা আচ্ছা,
হরিয়ানা কিন্তু ভাই বরাবর হয়ে থাকে সোনালি আর কালো বর্ডার, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কালো সোনালি।
আল্লাহ একেবারে দেখেন দিছে, পিছন সাইড সাদা, সামনের সাইড কালো, শিংগুলা প্যাচ, কানগুলা দেখুন মোটামুটি ফোল্ডিং না হলেও মোটামুটি ফোল্ডিং কিন্তু ভাই।
হ্যাঁ, তাহলে হাইটটা কত বললেন?
এর হাইট আছে ভাই 31 প্লাসে, দুধের দাঁত, বয়স হলো 10 মাস।
10 মাস।
জি ভাই দুধের দাঁত 10 মাস বয়স।
হ্যাঁ, এখন লাইভ ওয়েট কেমন আসতে পারে আলিম ভাই?
এখন লাইভ ওয়েট অনুমান করলে কত ভাই, 40 মাইনাস বা প্লাস এরকম
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই এটা?
ভাই। এটা তো খুব মানের খাসি ভাই। আর এই খাসিটা ভাই বয়সকালে অনেক বড় হবে ভাই, এই দেখেন একেবারে লুজ চামড়া, দুধের দাঁতে ভাই 31 ইঞ্চি হাইট আপনি অনুমান করেন তাহলে ভাই এটার দাম নেবো ভাই 21,500 ফিক্স দাম।
তাই না? আচ্ছা, তাহলে দাম দর কেমন কি? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 21,500। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন ভাই, এটা পাঞ্জাব বিটল কস একটা খাসি ভাই, পাঞ্জাব বিটল কস একটা খাসি, বিশাল আকৃতির একটা খাসি ভাই।
খাসি, লম্বা চূড়া তো ভালোই। হ্যাঁ,
এর বর্তমান হাইটটা আছে ভাই 34 প্লাস।
34 প্লাস না ভাই?
জি ভাই 34 হাইট, দাঁতে আবার ভাই নতুন দুই দাঁত।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন কাছ থেকে দেখা দিলাম।
কানগুলা দেখেন, মানে খাসি ভাই যারা পুষতে চান, এটা ভাই পোষার মতো একটা খাসি, যদিও দুই দাঁত ভাই, এই খাসিটা অনেক বড় হবে।
হ্যাঁ,
আপনি দেহটা দেখেন কত বড় লম্বা ভাই। আর এ দেখেন পোষার মতো ভাই, একেবারে রসুনের খোসার মতো নরম ভাই।
ওই কাছ থেকে আমি দেখা দিলাম। হ্যাঁ ভাই, এটা লাইফটা কেমন আসছে?
লাইভ ওয়েট অনুমান করলে এখন ভাই কত, 45-46 কেজি বা সর্বোচ্চ হলে 48 হবে ভাই, 50 মাইনাস আছে।
কেমন? 50 মাইনাস না ভাই?
জি ভাই।
তাহলে দাম দরের ব্যাপারটা কি অবস্থা?
ভাই দাম দর তো ভাই খাসি তো ভাই মানের খাসি, আপনার এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 24,500, 24,500।
24,500, 24,500 চাচ্ছেন তাই না?
জি জি ভাই, এর ভিতরে খরচাপাতি আমি দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে নিয়ে। আলিম ভাই, এটা কি খাসি না পাঠা?
ভাই বলেন ভাই, আনকমন কালারের একটা বিডার, বিডার ভাই, এটা বিডার।
তবে দর্শক অনেকে আছে কিন্তু ক্রস বিট ভালো মানের।
জি ভাই বিটল ক্রস বিট একটা বিডার ভাই, এটা আপনার 7 মাসের মতো বয়স চলে ভাই, দুধের দাঁত।
দেখেন দাঁত,
হাইটটা যদি দেখা যায় ভাই আনুমানিক 28-29 হাইট হবে ভাই।
তবে সামনে ছাপাটা অনেক সুন্দর। 28 না ভাই?
জি ভাই 28 থেকে 29-এর মতো।
হুম।
হাইট হবে, বয়সটা হলো 7.5, 7 মাস, 7.5 মাস।
7.5 মাস না ভাই?
জি ভাই, এক পুষে নেওয়া লাগবে ভাই, বড় করতে হবে, পালতে হবে, পাইলে পুষে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আলিম ভাই, কেমন কি দাম নিবেন এটা?
ভাই এই বিটারটা ভাই মানের তো ভাই অনেক সুন্দর।
হুম।
তারপরে বিটার অন্ডকোষটাও একটু দেখায় দেন, সুন্দর একটা পর্যায়ে আছে ভাই।
এই যে
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 18,500 ভাই।
18,500 না?
জি ভাই,
দর্শক যদি ভালো লাগে, দামও কিন্তু স্বল্প আছে, ঠিক আছে?
অল্প দাম ভাই, একেবারে অল্প দাম।
আচ্ছা, আর একটু স্যাক্রিফাইস করা যায় কি?
18,000 ধরে দেবো ভাই, খরচাপাতি আমি দিয়ে দেবো
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে আপনারা কথা নেয়াজটা দেখেন। হ্যাঁ শুন আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই। বলেন ভাই। এটা সুন্দর কালারফুল, এটা বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
মাছ কি?
জি ভাই, এটার উচ্চতা আছে ভাই 29-এর মতো ভাই, বেশি নেই।
29।
29 থেকে 30 হবে, 30 পার হবে না ভাই।
হ্যাঁ, আপনি যেটা বলছেন একবারে আসলে ভাই যে মাপগুলো বলেন আপনারা মিলাই দেখতে পারেন, অসুবিধা হবে না।
ভাই আমি যেটা বলবো ভাই, আমি তো আগেও বলছি ভাই, আমার ছাগলের বিবরণটা অ্যাকুরেট ভাই, আর কিছু থাকুক না থাকুক ছাগল, হ্যাঁ হ্যাঁ ভাই, ছাগল বিক্রির ক্ষেত্রে কথা যেটা বলবো ভাই অ্যাকুরেট কথা।
তবে ভাই ব্যবসা যারা করে তাদের কথা কাজে মিল থাকলে আপনি মিল হবে,
শুধু এটা না ভাই, সব সেক্টরে দোয়া করেন, সঠিক যেটা এটাই বলি ভাই।
এটা ছাড়া উপায় নাই যে ভাই, সঠিক ছাড়া বিপদ,
ছাগলটা বয়স হলো 2 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি যার কাছ থেকে নিয়েছি উনি মোটামুটি আমাকে 2.5 মাস প্লাসে গাভিনের কথা বলছে ভাই।
তাই না ভাই? ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা দামের আগে ভাই আর উলানটা একটু দেখায় দিই। রানিং ছাগল যে আপনি বুঝবেন কিভাবে, একবার যে বাচ্চা দিছে ছাগল, এই যে ভাই একবার বাচ্চা দেওয়া ছাগল, এই দেখেন এর সব পানি হয়ে গেছে ভাই, আটা হওয়ার ভাব।
দেখেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাতে আমি মোটামুটি আশা করি ছাগলটা গাভিন ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে ওলান ঠিক আছে, এটা দেখলেন আপনি।
জি ভাই।
তাহলে কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 16,500 ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন ভাই। এটাও বিটল ক্রস একটা মাছ আগে ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স।
হ্যাঁ তাই না ভাই?
জি ভাই, এটা নতুন 5 দাঁতে আছে ভাই।
5 দাঁতে না ভাই?
জি ভাই, নতুন 5 দাঁতে আছে। ছাগলটা হাইট আছে ভাই প্রায় 33।
গাব প্রয়োজন কি অবস্থা?
গাভিন ভাই আমি যার কাছ থেকে নিয়েছি ভাই, উনি আমাকে 2.5 মাসের কথা বলে দিছে ভাই। তবে উলান পালানো শুকায় যাচ্ছে ভাই, তাতে ছাগলটা গাভিন আশা করা যায়।
আলিম ভাই এখন এটা বর্তমানে কেমন কি দাম চাচ্ছেন?
ছাগলটা কিন্তু অনেক বড় সড়ো ভাই, লম্বা বা লাইভ ওয়েট সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
তাই না?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেবো 18,500 ভাই।
কত?
18,500 মাত্র।
দামও সীমিত আছে, স্বল্পই আছে।
অল্প দামে ভাই, অল্প দাম। দাম তো ভাই ওই যে প্রথমে বলছে ভাই, দাম যত কম দিতে পারি, যত কম দিতে পারি ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ, দোয়া করেন।
দাম যত কম দিতে পারেন নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে 18,500 ক্যারিং খরচ আপনার।
18,500 খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
দর্শক যদি ভালো লাগে দেখেন আপনারা নিতে পারেন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন ভাই। এটাও বিটল ক্রস একটা মাছ আগে ভাই, সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা
এটার ভাই হাইটটা আছে 30 থেকে 31 ভাই।
কি?
নতুন, হ্যাঁ নতুন 2 দাঁত কিন্তু বয়স ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই প্রায় 2 মাস হলে বিট করানো আছে, এই তথ্য আমার কাছে আছে ভাই।
তাই না ভাই?
জি ভাই,
সব মিলায় কালারফুল ছাগল। কেমন
সুন্দর সব মিলায় ভাই মোটামুটি মার্জিত একটা ছাগল ভাই।
আলিম ভাই, কেমন কি দাম দর এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 16,500 ভাই।
16,500।
জি ভাই 16,500, খরচাপাতি আমি দিয়ে দিব
দর্শক দেখেন, এটা যদি নিতে চান দামও কিন্তু স্বল্প আছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই। বলেন ভাই। এটাও বিটল ক্রস একটা সুন্দর কালারের মাছ আগে ভাই, ক্রস জাতের ভাই।
ক্রস না ভাই?
এটা বয়সটা আছে নতুন 4 দাঁত ভাই।
হাইটটা দেখলে আপনার 30-31 হাইট হবে ভাই।
4 দাঁত 30 31।
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি যার কাছ থেকে নিছি উনি গাভিন বলে দিছে।
হ্যাঁ
উলান পালান এবং শারীরিক যে গঠন গঠন ভাই, তাতে আমারও মনে চায় যে গাভিন ছাগলটা।
এই দর্শক আমি একটু পেটও দেখা দিলাম। ভাই কেমন কি দাম?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে এটার দাম দিব ভাই 16,500।
16,500।
জি ভাই,
আর কোনো এখানে একটু কম নাই তো না ভাই?
খরচাপাতি দিয়ে দেবো ভাই আমি।
ঠিক আছে, যেহেতু পাঠায় তো 500-700 টাকা খরচ আছে,
ভাই প্রায় 1000 টাকা একটা ছাগল ডেলিভারি খরচা হয় ভাই।
যেহেতু কাউন্টারে দিতে হয় সব মিলায় টিলায়।
জি জি
যাই হোক, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন। 16,500। ঠিক আছে দর্শক। আলিম ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা আপনার শিঙে একটু মিক্স আছে ভাই।
কেমন হাইট?
ভাই হাইটটা আছে প্রায় 32-এর মতো ভাই।
গাব প্রজননের তথ্য?
ভাই গাভিনের তথ্য হলো ভাই এটা একবার বাচ্চা দিছে ভাই, দাঁতে কিন্তু আবার নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত না ভাই?
একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতো আমাকে দিছে ভাই 2.5 মাসের তথ্য।
দর্শক কাছ থেকে আমি দেখা দিলাম, দেখেন, তাই না ভাই?
আমিও এটাই বলতেছি ভাই।
আচ্ছা কেমন কি দাম দর চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম ধরবো ভাই 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। দর্শক যদি হ্যাঁ যদি ভালো লাগে আপনার কথা বলতে পারেন।
হ্যাঁ 32 হাইট ভাই, এবং গাভিন আশা করা যায়। উলান পালানটা একটু দেখায় দেন ভাই, উলান পালানটা একটু দেখায় দেন।
ভাই ওলানটা একটু উঠান তো দেখি ভাই।
এই যে গাভিন ছাগল যে ভাই, আর উলান কিন্তু অনেকটা বড় ছিল ভাই, কিন্তু উলান এখন এই দেখেন ছোট হয়ে গেছে, এই দেখেন শুকায় যাচ্ছে।
ঠিক আছে,
গাভিন ছাগলের এটাই নিয়ম। এই যে আটার ভাব ভাই, এই দেখেন দুইটাতে এই যে আটার ভাব হয়ে গেছে, এই দেখেন, এই দেখেন
আচ্ছা দেখি। হ্যাঁ আচ্ছা ওলান ঠিক আছে। তাহলে কত দাম বলে দিলেন?
ভাই 20,000, মাত্র 20,000 টাকা।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, মাত্র 20,000 দাম। হ্যাঁ আলিম ভাই এখানে কি জোড়া নাকি
ভাই বলেন। জোড়া ভাই, এক জোড়া খাসি ভাই, এটা উন্নত বিটল ক্রস এক জোড়া খাসি ভাই।
দুধে ভাই? আচ্ছা আচ্ছা
দুধের দাঁত বয়স, বয়স কিন্তু দুধের দাঁত, আর জন্মগতভাবে বয়স আছে ভাই 8 মাস, 8.5 মাস,
দর্শক আমি মুখটা কাছ থেকে দেখা দিলাম, দুধের দাঁত।
8.5 মাসের মতো বয়স ভাই, 8.5 মাস প্লাস এরকম বয়স ভাই।
হ্যাঁ
হাইট আছে 30 প্লাসে কিন্তু ভাই।
30 প্লাস না ভাই?
জি ভাই,
দেখেন দর্শক যারা খামার, আচ্ছা
দুটাই খাসি, পোষার মতো খাসি ভাই। এই দুইটা কেউ নিয়ে যদি ভাই 26-এর কোরবানির জন্য চিন্তা ভাবনা করেন খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে যারা আছে যে খাসি লালন পালন করে কুরবানি দিতে চান, ঠিক আছে, এগুলো আপনারা লালন পালন করতে পারেন যেহেতু বয়স ভালো, ঠিক আছে।
জি জি জি,
তে ভাই কি দুইটা একসঙ্গে সেল না আলাদা?
দুইটা ভাই জোড়া ধরে ধরছি, জোড়া ধরে বিক্রি করব। কেউ সিঙ্গেল নিলেও কথা বলে দিব ভাই। জোড়া ধরে আর দাম চাচ্ছি ভাই 35,000 টাকা।
35, তার মানে 17,500 টাকা।
জি ভাই, 17,500 টাকা করে।
আর যদি এক্সট্রা মানে আলাদা আলাদা না?
দুধের দাঁতে ভাই 30 থেকে 31 ইঞ্চি হাইট।
হ্যাঁ
মানে আমি বিবরণ তো ভাই বরাবর ছাগলের অ্যাকুরেট ভাই ইনশাল্লাহ, মানে আল্লাহর ফজলে ছাগলের বিবরণটা অ্যাকুরেট, বাদ বাকি বিবেচনা ভাই ক্রেতা বা দর্শকের।
আচ্ছা, তাহলে দুইটা মিলে 35, আর আলাদা নিলে সুযোগ আছে।
35,000। জি ভাই, আলাদা সুযোগ আছে, কথা বলে দেবো
ঠিক আছে দর্শক ভালো লাগলে কথা। ভাই এইটা কি নিয়ে এলেন রে ভাই?
ভাই। বলেন ভাই, অনেকের অনুরোধ ভাই আমার প্রতি, বড় খাসি, বড় খাসি, তে পারি না ভাই, অনেক সময় পারা যায় না।
<laughs> খুব দারুণ লাগলো ছাগলটা।
তে এই আজকের প্রতিবেদনে ভাই আল্লাহ কেন গোটা দিনে খাসি আমাকে মিলাই দিছে ভাই।
কত ইয়ে আছে এখন, হাইট কত?
এটার হাইট আছে ভাই 35-এর মতো, 35 না ভাই 35.5 পাকা হাইট।
দেখছেন বডিটা দেখেন, তাই না?
আর পেটা বডি ভাই, ডবল হাড্ডি, লাইভ ওয়েট যদি দেখা যায় ভাই আনুমানিক কিন্তু ভাই 70 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 70 না ভাই?
জি ভাই। আর আমার ব্যক্তিগত মতে বা আমার ধারণা থেকে ভাই 30 থেকে 33 কেজি গোস্ত আইডিয়া করি ভাই এই শরীরে।
তবে অনেক বড় ছাগল এটা আপনার ঠিক।
অনেক বড় ভাই, পাঞ্জাব বিটল কিন্তু একটা খাসি ভাই। আবার দাঁতে মাত্র নতুন 2 দাঁত ভাই।
হ্যাঁ, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই,
এটার যে অবস্থা ভাই, ধরেন যে কোনো অনুষ্ঠান হোক, তারপরে আপনার সামনে কুরবানি, যে কোনো কাজে ব্যবহার করা যাবে।
কেউ বড় করতে চায়, আরো বড় করতে চায়,
জি জি, অনেক বড় হবে ভাই, মাত্র 2 দাঁত বয়স এখনো ভাই।
আলিম ভাই সব মিলে কেমন কি এটার দাম চাচ্ছেন?
ভাই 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 এটা অনেক বড় খাসি তো ভাই, জাতের এবং মানের।
হ্যাঁ
এটা কেউ যদি নেন বা পছন্দ করেন ভাই, এর দাম দেবো 33,500।
দর্শক, আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই দিই, দেখেন কত দারুণ মুখটা এবং বডিটা ভালো আছে, সব মিলে অনেক বড় ছাগল।
জি ভাই, 33,500 খরচা আমি দিয়ে দেবো ভাই।
33,500 খরচা দিয়ে দিবেন না?
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলে দেখেন।